আজ বাইশে শ্রাবণ। ঠিক আজকের দিনে ইংরেজির সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে মাত্র আশি বছর বয়সে বাঙালি তথা আপামর বিশ্ববাসীর kobiguru আমাদের সবার ছেড়ে পরলোক গমন করেন। তিনি পরলোক গমন করলেও আজও আমাদের হৃদয়ে অমর হয়ে আছেন তার লেখা কবিতা, গান, নাটক, গল্প ইত্যাদির মধ্য দিয়ে। তার প্রয়াণ দিবসে কবিকে জানাই আন্তরিক সশ্রদ্ধ প্রণাম। প্রয়াণ দিবসে আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন। কবি সৌম্যকান্তি চক্রবর্তীর লেখা কবিতা বাইশে শ্রাবণ। সেই বাইশে শ্রাবণ বাংলার আপামর জনসাধারণ ভিজেছিল অশ্রুধারায়। বর্ষে বর্ষে আসে ফিরে অতীত বেদনা বারে বারে, আজও কেন সবারে কাঁদায়। কবিতায়, গানে, গল্পে, নাটকে বিশ্বকবির মতো আছে কে? গগনে যেমন রবি শোভা পায়, বাঙালি মননে রবীন্দ্রনাথ। তোমার স্মরণে তোমাকেই পাই, অলক্ষ্যে যেন ধরে ফেলো হাত। মৃত্যু তো শুধু শরীরের হয়, তুমি অমর্ত্য মৃত্যু রহিত। বাঙালির প্রেমে বাংলার গানে রবীন্দ্রনাথ অটুট যে ভিত।